সেদিন চলে গিয়েছিলাম মাওয়ায়, আর ওয়েদারটা এত জোস ছিল। হালকা হালকা বৃষ্টি পড়লে কিন্তু ঘুরতে খুব ভালো লাগে। আমরা যখন বাসা থেকে বের হই তখন একটুও বৃষ্টি ছিল না, কিন্তু যখন মাওয়া পৌঁছাই তখন দেখি ঝুম ঝুম বৃষ্টি বলতে পারেন, ভালোই বৃষ্টি পড়তেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাওয়ার পদ্মা রেস্টুরেন্টে কে কে গিয়েছেন বলেন তো? এটা কিন্তু খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। যদিও খাবার প্রাইস একটু বেশি, কিন্তু এখানে বসার যে সিস্টেমটা আছে ওটা খুবই সুন্দর। আর এখানে একটা মামা চা বিক্রি করতেছিল, রং চা। এটা টেস্ট যে কী ভালো ছিল। আমার যতটুকু মনে পড়ে আমি 10 থেকে 12 কাপ চা খেয়েছি এখানে বসে। আর ভাই রে ভাই, এখানে এত সুন্দর বাতাস দিচ্ছিল, মানে আমার যে চুল উঠতেছিল, শাড়ির আঁচল উঠতেছিল, মানে রিল্যাক্স হওয়ার জন্য, বসার জন্য একটা বেস্ট জায়গা ছিল এটা। মাঝে মাঝে না নিজের জামাইকে যদি 100 ধন্যবাদও দিই না, মনে হয় কম হয়ে যায়। তো মাওয়া গেলে ইলিশ মাছ ভাজা আর ভাত না খেলে তো হবে না। তো এখানে গিয়ে আমরা ইলিশ মাছ ভাজা, লেজ ভর্তা এগুলো নিয়েছিলাম, সাথে বেগুন ভাজা আর ছোট ছোট কিছু ভর্তার আইটেম নিয়েছিল, যেটা আমার ভাগ্নি, এগুলা টেস্ট খুবই বাজে, ছবি তোলার জন্য নেওয়া আর কি। আমরা এখান থেকে কোনো ভর্তাই খাই নাই। মানে পুরা রেস্টুরেন্টটাতেই আরাম আর আরাম। এই যে এই দোলনাটা, এটাতে আমি অনেকক্ষণ বসে দুলেছি, আমার এত ভালো লাগতেছিল। আর পাশে কিছু আপারা ছিল যারা আমার টুইন বেবি নিয়ে অনেক গবেষণা করতেছিল, সেগুলো আমি শুনতেছিলাম। প্রচুর বাতাস ছিল সেদিন, এত বাতাস ছিল। এই যে মানে চারপাশেই এই রেস্টুরেন্টটার একটা মজার ব্যাপার, চারপাশেই দোলনা, যেখানেই যাই শুধু দোলনা আর দোলনা। মানে আপনি আর কিছু পারেন না পারেন, এখানে ইচ্ছা মতো না দুলতে পারবেন। আমি বললাম না যে এই মামার চা কত কাপ খেয়েছি কোনো ঠিক নেই, 10-12 কাপের মতো তো হবেই। তো আমার বেবিরাও চা খেয়েছে, চাটা খুবই টেস্টি ছিল। আর আমরা প্রায় রাত্রে 12টা পর্যন্ত, 12:30 পর্যন্ত এখানে ছিলাম। আমি তো পারলে সারা রাতই থাকতাম। এখানের ওয়েদারটা এত জোস ছিল, আর বাহিরে মানে এই যে নদীটা দেখা যাচ্ছিল, মানে পানি প্লাস শোয়ার জায়গা, বসার জায়গা, সাথে চা, আর কি লাগে জীবনে। যে আমার ভাস্তি সে বলতেছে আমি শুয়ে আছি, আবার একটা ছবি তুলে দাও, মানে পুরা ফুল রিল্যাক্সে। তো সাইডে একটা ফাঁকা জায়গা ছিল, ওখানে আমি একটু ঢং করে ভিডিও বানায় নিয়েছিলাম। তো এই ছিল আমার একটা মিনি ব্লগ। কারো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলে যাই, টাটা।